আমার নবীর এক সাহাবী ছিলেন হযরতে খুবাইব। কাফেররা সেই সাহাবীকে মারতে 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 40 দিন বন্দী করে রাখছে, মদ আর শুয়োরের গোশত খাবার দে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের ঘটনা। 40 দিন রাখার পর হযরতে খুবাইব আকাশের দিকে হাত উঠাইয়া বলেন, ও মালিক, আমাকে জালিম কাফিররা নবীকে মহব্বত করার কারণে, নবীকে ভালোবাসার কারণে কাফির বেঈমান আমাকে খাবার দেয় না, মদ আর শুয়োরের গোশত 40 দিন থেকে খাবার দেয়। ওগো মালিক, আমি চাই তুমি আমাকে আসমান থেকে একটু খাবার দাও। তুমি তো মরিয়মকে জান্নাত থেকে আসমানি ফল দিতে পারছো। আল্লাহ, আমি কি তোমার হাবিবের আশিক নই? যদি আমি তোমার হাবিবের, তোমার আশিক হই, আমি তোমার কাছে দোয়া করি, ও মালিক, আমার হাতটা তুমি ফিরাইয়া দাও না, খিদার যন্ত্রণা সহ্য হয় না। আপনার হাবিবের মহব্বতের কারণে কাফেররা আমাকে বন্দী করে রাখছে। মালিক গো, জান্নাত থেকে আমাকে একটু খাবার দাও, জান্নাতি খাবার খেয়ে আমার দিলটা আমি জুড়াইতে চাই। খাবার আসছেনি? বুখারী সাক্ষী, সহিহুল বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যিনি দুনিয়ার শ্রেষ্ঠ হাদিসের কিতাব লিখেছেন, আল জামে আল মুসনাদ আস সহিহ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, বুখারী শরীফের মধ্যে হাদিস নকল করেছেন। ওই সময় একজন মহিলা ওই খুবাইবের কাছে ছিল, ওই সময় মহিলা কাফের ছিল, পরবর্তীতে মুসলমান হয়েছে। ওই মহিলা বলে, আমি দেখি হযরতে খুবাইব যখন আসমানের দিকে হাত উঠাইয়া দোয়া করেছেন, দোয়া করতে দেরি হয়, দোয়া করতে দেরি হয়, নবীর উসিলায় আসমান থেকে জান্নাতি খাবার আসতে দেরি হয় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। খুবাইবকে কাফেররা লইয়া গেছে, খুবাইব তোমারে মেরে ফেলবো, বন্দী করছে। খুবাইব বলেন, মৃত্যুর আগে আমার একটা ইচ্ছা আছে। কি ইচ্ছা? বলে, 2 রাকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ বলে। এখন তো আমাদের নামাজ নাই। হুজুর সব করতে পারবো, নামাজ পড়তে পারবো? সব করা যায়, মোবাইল দেখা যায়, ঘুরানো যায়, পিকনিক করা যায়, কিন্তু নামাজ পড়া যায়? আর নবী বলছেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ঢুকতে চাও বেহেশতে, নামাজ পড়ো, চাবি দিয়া তালা খুলবা, ডাইরেক্ট বেহেশতে চলে যাওয়া। খুবাইব বলেন, আমার মরার আগে একটা ইচ্ছা আছে। বলে, তোমার কি ইচ্ছা খুবাইব? খুবাইব বলেন, আমার মরার আগে একটা ইচ্ছা, আমি 2 রাকাত নামাজ পড়তে চাই। ঠিক আছে, নামাজ পড়ো। নামাজ শুরু করছেন, সেজদার মধ্যে পড়ছেন, দিল দিয়া মন দিয়া মায়া লাগাইয়া সেজদা দিয়া দোয়া করে উঠছেন। কাফেররা বাঁচছে, কাফেররা খুবাইবকে মারবে, খুবাইবকে মেরে ফেলবে। এমন সময় খুবাইব বলতেছেন, আমার মনে চায় আমি রাসূলুল্লাহকে সালাম দিয়া দুনিয়া থেকে বিদায় নেব। খুবাইব মক্কায় বসে সালাম দেন, বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি মদিনা শরীফ 500 মাইল দূরে। তিনি বলেন, রাসূলুল্লাহ তখন সাহাবীদের নিয়ে বসে আছেন। রাসূলুল্লাহ বলেন, ও আমার সাহাবীগণ, আমার খুবাইব মক্কায় বসে আমাকে সালাম দিয়েছে, আমি রাসূলুল্লাহ মদিনায় বসে আমার খুবাইবের সালামের আওয়াজ শুনতে পেয়েছি। জোরে বলুন না।
এখন কয় নবীরে সালাম দিবেন না, বলেনি? কথা বলেন না কেন? কয় ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে? আপনাদের এখানেও একজন সংসদ সদস্য দাঁড়াইছেন হুজুর, তিনি ব্যঙ্গ করে বলছেন, বলছে ইয়া নবী সালাম আলাইকা, এগুলা বলা যাবে না। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে খুবাইবকে মারা হবে, এমন সময় রাসূলুল্লাহ মদিনায় আর খুবাইব মক্কায়। কি মায়া কি প্রেম লাগাইছেন খুবাইব। নবীর সালাম দিছেন, নবী সাথে সাথে খুবাইবের সালামের জবাব দিয়ে দিয়েছেন। খুবাইব বলেন, আমি মুস্কি আসা শুরু করলাম, এমন সময় কাফির বেঈমানরা আমার উপর তীর মারতে শুরু করলো। কাফির বেঈমান তীর মারে, আমি মুসকি মুসকি হাসি। খুবাইবকে বয়, খুবাইব রে, তোমারে তীর মারতেছি, মুসকি মুসকি আসো কেন রে খুবাইব, তোমার কি ব্যথা লাগে না? খুবাইব বলেন, আমার ব্যথা লাগে না, ব্যথা লাগে না, আমার রসুল আমার সালামের আওয়াজ শুনছেন, রসুল আমার সালামের জবাব দিয়ে দিয়েছেন, আমার ব্যথা নাই, যন্ত্রণা নাই, তোমরা আমাকে মারো, আমার কোনো সমস্যা না।